আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আছেন ভাই আবাস, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলছি, দেখেন মানে অবান্তর জায়গায় গিয়েছেন, অতিরিক্ত কাজ করেছেন, সমস্ত কাজ করার পরে আপনার কাজ ফেল। যেখানে মনে হয়েছে তাবিজ, হুজুর, পীর সাহেব সব কিছু মিথ্যা, আমি বলছি সব মিথ্যা, 100% মিথ্যা। তারপরে islamic Amol Taweez Bangla চ্যানেল দেখে আপনি নিজে কাজ করার চেষ্টা করুন, নিজে কাজ করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। ভাই যদি মনে করেন বিষ খেলে মরবো না, বিষ যদি সত্য হয় 100% মরে যাবেন, 100%। বোঝার চেষ্টা করুন কথাটা। মানে উটফাট এই ওই সেই সব মিলিয়ে আমি যেটা বলতে চাই যে আপনার যেখানে মনে হয়েছে যে কাজ ফেল, এ কাজ জীবনে হবার নয়, আমার স্ত্রী আমার কাছে ফিরবে না, আমার স্বামী কখনো আমার কাছে ফিরে আসবে না, তখন আপনি কাজটা করে দেখুন তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। তদবিরাতে মানে তদবিরাতে আকসির এক এক করে বলছি, নোট করেন। সাধনা করবেন না, কাজ হবে এটা ভুল কথা। ভাই আমি খারাপ, আমি ভণ্ড, আমি মিথ্যাবাদী, আমি চিটিংবাজ, আমার কাছে কাজ হয় না, আমি শুধু টাকা খেয়ে নেই। তো আমি আপনাকে বলছি দেখেন, সাধনা ছাড়া পৃথিবীর কোনো কাজ হয়নি আর হতে পারে না। তদবিরাতে আকসির 149 পেজ দেখবেন বহু তাবিজ লেখা, 6টা হাতের মানে হাতে রাখা তাবিজ। এই তাবিজে কারিমাগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষের কাছ থেকে আপনি লিখিয়ে নেন। লিখিয়ে নিয়ে প্রত্যেকটা তাবিজের নিচে আপনি যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, তাকে তার নাম আগে তার বাবার নাম, মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, আলা হুব্বু, তারপরে আপনি আপনার নাম, মেয়ে হলে আপনার মায়ের নাম, অথবা আপনি আপনার নাম, ছেলে হলে আপনার পিতার নাম। তাবিজে কারিমা কাছে রাখুন।
তাবিজটা লিখবেন যে কোনো সোম অথবা শুক্রবার। আচ্ছা, কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ, রাজমোহিনী বশীকরণ আজকে আমরা পেতে চলেছি, রাজমোহিনী বশীকরণ আজকে আমরা পেতে চলেছি, সুবহানাল্লাহ। কমেন্ট বক্সে লিখবেন। যারা লিখেছে তারা আমার ফলোয়ার, আর প্রত্যেকে কাজ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ভিডিও রানিং রয়েছে, ভিডিও দেখতে দেখতে কমেন্ট লেখেন সুবহানাল্লাহ, একটা লাইক দিয়ে দে, ভিডিও শুনতে থাকেন। এবারে দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে তাহলে টোটালি সাবজেক্ট হচ্ছে এই তাবিজে কারিমা যে কোনো সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে আপনি আপনার কাছে মানে ধারণ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রহমার করম করবে। তদবিরাতে আকসির 130 পৃষ্ঠা, একদম উপরের তাবিজ দেখেন, একদম উপরে। সোমবার বা শুক্রবার যেদিন তাবিজে কারিমা লিখছেন, কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম সব আগে থেকে রেডি রাখেন, সাদা কাগজের ওপরে সুন্দর করে তাবিজে কারিমা লেখেন। হায় হায় হায়, আমি বারবার একটা কথা বলি যে আমার সামনে বসে থাকবে, আপনার স্ত্রী আপনাকে ফোন করবে, আপনার প্রেমিক আপনাকে ফোন করবে, আপনার স্বামী আপনাকে ফোন করবে, তারপরে আমার সামনে থেকে উঠে যাবে। কাজ করতে যত টাকা খরচ হয়েছে, কাজ হওয়ার পরে তারপরে আপনি কাজ করবেন, খরচ দেবেন ভাই, মানে 100% গ্যারান্টি, মানে ওই যে এক মাসে কাজ হবে 100% গ্যারান্টি, 24 ঘন্টায় কাজ হবে। islamic Amol o Taweez Bangla বলে, ইসলাম আমার কাছে ঘর আছে, থাকা আছে। আপনি আমার কাছে একটা দিন সময় নিয়ে যদি মনে করেন আসবেন, বিশ্বাস করি না, যারা বিশ্বাস করে না তাদের জন্য থাকা খাওয়া সব আমার পক্ষ থেকে। আপনি থাকুন, আপনার কাজ হয়ে যাবে, তারপরে যতটুকু খরচ হবে আপনি দিয়ে বাড়ি চলে যাবেন। তারপরেও বিশ্বাস করতে হবে না, খোদার কালাম সত্য, আপনি মিথ্যা আমি মিথ্যা। এবারে দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে তদবিরাতে আকসির 130 পৃষ্ঠা, পুরো উপরের তাবিজটা সুন্দর করে আপনি লিখবেন। কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন। লেখার পরে ওটাকে আপনি কবজ বানাবেন, ওর উপরে সুন্দর করে আপনি একটু সুগন্ধি ড্রাই কোনো আতর সেন্ট দেবেন, ওটাকে মাদুলির মধ্যে দিয়ে ওটা সুন্দর করে মাদুলির মধ্যে দিয়ে মুখটা চেপে দিয়ে ওটাকে গরম উত্তপ্ত আগুনের ধারে রাখবেন।
এটা হয়ে গেল। এবার দেখেন তৎপ্রিয়তে আকসির 128 পৃষ্ঠা, শেষ তাবিজ, অহুয়া অহুয়া ওয়াসাইয়া হুয়া, সব আমি পরপর স্ক্রিনে দিচ্ছি। দেখেন এই তাবিজে কারিমা আপনি সুন্দর করে লিখবেন, ওই কেশর জাফরান কালি দিয়ে, ডালিম গাছের ডালের কলম দিয়ে 7টা তাবিজ একই দিনে লিখবেন, পরে নামও লিখবেন। আগে তো প্রত্যেকটা তাবিজের পরে নাম ঠিক একইভাবে লিখবেন। 7টা তাবিজ লিখেছেন, সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে তো আগেই নিয়েছেন, পাক সাফরত অবস্থায়, মানে অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি কাজ করার আগে বিশ্বাস করুন, আল্লাহর কালাম দিয়ে কাজ করছি, আমার কাজ হয়ে গেছে, হয়ে গেছে, হবে কি না জানি না, হয়ে গেছে, এরকম একটা বিশ্বাস আপনি নিয়ে কাজটা করুন। রাজমোহিনী বশীকরণ বলছি আজকে আপনাকে। পুরো শেষ করলে 2 ঘন্টা লাগবে, কিন্তু যতটা পাচ্ছি করছি। তাহলে অহুয়া অহুয়া ওয়াসা ইয়াহুয়া 7টা তাবিজ লিখবেন, 7টার পরে নাম লিখবেন, প্রত্যেকটা তাবিজের ওপরে সুগন্ধি আতর লাগাবেন, প্রত্যেকটা তাবিজ কাটিং করে ওই সুগন্ধি আপনার ওই ধূপ কাঠির ওপরে, ওই ধোঁয়ার ওপরে ধরবেন, বারবার পাঠ করবেন, বারবার আপনি পাঠ করেন, বারবার আপনি পাঠ করেন। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ তুই ছাড়া কোনো গতি নাই। যদি আপনার মনে হয় যে কোনো গতি আছে, আমার বক্তব্য হচ্ছে ওই গতি আগে আপনি করে আসেন, যদি হলো তো হলো, আর না হলে একদম অবিশ্বাস্য কাজ আমার এই কাজটা করেন, এ বিশ্বাস করতে হবে না। বিষ খেলেও মরবেন, না খেলেও মরবেন, বিশ্বাস করলেও মরবেন, না করলেও মরবেন। করে দেখুন। Islamic Amol o Taweez Bangla. মূল কথা আমার কাছে বক্তব্য হচ্ছে, যার যত আসল তার তত বেশি নকল। টোটাল ইন্ডিয়া বাংলাদেশ মিলে আমার ভিডিও নিয়ে চ্যানেল চলছে মিনিমাম 50 থেকে 60টা। আমার ফোন নাম্বার চেঞ্জ করে তারা ফোন নাম্বার দিয়েছে, বলছে আমি হুজুর যে কাজটা এই রাজমোহিনী বশীকরণে মিনিমাম 20,000 টাকা নেই আমি ইন্ডিয়ান রুপিতে। তারা বলছে 2,000 টাকা দাও কাজ করে দিচ্ছি। মানুষ দিচ্ছে, ঠকছে। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে না দেখে 1 টাকা কেউ কাউকে দেবে মেনে নেব না, ও গল্প আমার কাছে দেবেন না। পরবর্তী স্টেপ, ওই 7টা কাগজ 7 দিন পরপর জোহরের নামাজ পড়ে আগুন, মানে জ্বলন্ত আগুন আর উনানের মধ্যে আপনি জ্বালিয়ে দেবেন। আর জ্বলন্ত উনানের মধ্যে আর একটা জিনিস জ্বালাবেন, সেটা হচ্ছে পিপুল ফল, রাজমোহিনীর অংশ। সূরায় লাইল, কোরআন শরীফের 30 পাড়ায় সূরা লাইল বলে একটা সূরা আছে, যে সূরাটা হচ্ছে ওয়াল-লাইলি ইজা ইয়াগশা ওয়ান নাহারি ইজা তাজাল্লা ওয়া মা খালাকাজ যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। কোরআন শরীফের এই সূরাটা আপনি 700 গ্রাম পিপুল ফল নেন, আর 700 গ্রামের উপরে 100 গ্রাম, 700 গ্রাম মানে 7 ভাগ মানে 100 গ্রাম হবে, তাহলে 100 গ্রামের উপরে 101 বার পাঠ করবেন সূরা লাইল। হুজুর এত সময় কই, এত সাধনা কিভাবে করব? ভাই সাধনা ছাড়া পৃথিবীতে কোনো কাজ হয়নি, হবে না। বোঝার চেষ্টা করুন, টাকা দিয়ে সব কিছু হয় না, পরিশ্রম, খাটনি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আমার আল্লাহর উপরে ভরসা করে, ইনশাআল্লাহ আপনার কাজ 100% হবে বলছি না, আপনি করে দেখেন। সূরা লাইল এক একটার উপরে 101 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারে সূরা লাইল শেষ একবার করে নাম, যেভাবে নাম ওখানে লিখেছেন তাবিজে কারিমাতে, ওইভাবে ওর উপরে পাঠ করে ফু দেন। 101 বার হয়ে গেল। পরের দিন ওই জ্বলন্ত আগুন ওই তাবিজ জ্বালাতে গেছেন, ওই সময় আপনি ওই একটা করে পিপুল ফল ফেলবেন আর একবার করে সূরা লাইল পাঠ করবেন। ভাই এই রাজমোহিনীর জন্য আমি দুটো লোক আমার চেম্বারে চাকরিতে নিয়োগ দিয়ে রেখেছি। এবার দেখেন আমি আপনাকে বলছি, দেখেন সেটা হচ্ছে তাহলে 7 দিন এই পিপুল ফল আপনি আগুনে জ্বালাচ্ছেন এবং প্রত্যেকটা পিপুল ফল ফেলছেন, প্রত্যেকবারে সূরা লাইল পাঠ করছেন, প্রত্যেকবারে নাম নিয়ে ফেলছেন, আল্লাহ রহমার করম করবে। 7 দিন মানে চলছে। অন্য কাজ যেরকম যে এখানে বসে থাকবে রেজাল্ট হবে, মানে রাজমোহিনীতে এরকম নয় যে বসে থাকবে রেজাল্ট হবে। রাজমোহিনী হচ্ছে চিরস্থায়ী বশীকরণ, এটা অনেক সময় লাগে, 21 দিন 25 দিন এরকম লাগে, খরচ অতিরিক্ত বেশি। রাজমোহিনীতে আমি 20,000-এর উপরে নেই, নিচে না। হয়ে গেল। এবার আসেন, তারপরে যেটা করবেন, ছোট্ট করে ছোট্ট করে গোলমরিচ, কালো মরিচ যেটা হয়, স্ক্রিনে ছবি দিচ্ছি, 100 গ্রাম নেবেন আর তার উপরে পাঠ করবেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তুমি রহমার করম করো। 313 বার পাঠ করবে, 313 বার নাম নেবে। 7 দিন পিপুল তাবিজ পোড়ানোর পরে, অর্থাৎ 7 দিন আপনার হাতের তাবিজটাও আপনার কাছে রয়েছে, বোঝার চেষ্টা করুন।
একদিনে ওই গোলমরিচটা আগুনের মধ্যে আধা ঘন্টা 40 মিনিট ধরে অল্প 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 করে আগুনের মধ্যে জ্বালিয়ে দেন। খোদা দয়া রহমার করম করো ভাই, কাজ যত কঠিন দেই, রাজমোহিনী কেন, রাজমোহিনীর বাবা দিলেও আল্লাহ রহম না করলে কিচ্ছু রহম হবে না। ওই জন্য বারবার বলি, islamic Amol o Taweez বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কারণ আল্লাহর কালাম দেই, আল্লাহর উপরে তাওয়াক্কুল আর ভরসা করে। খোদা যদি রহম না করে আমি কিভাবে কি করি বলুন? হ্যাঁ রে, আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন, যদি ইহুব্বুনাম কাহবিল্লাহ এটা তো করছেন, আর যদি খাওয়ানো সম্ভব হয় একটু কোনো মিষ্টি দ্রব্য, চিনি, ফল এই সেই, তার উপরে ফুঁ দেবেন, ইহুব্বুনাম কাহবিল্লাহ বলে 21 বার ফুঁ দেবেন আর তাকে খাইয়ে দেন, খোদা রহম করম করবে। ভাই বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না কি অবস্থা হবে, মানুষ তড়পাতে থাকবে, ছটফট করবে আপনার কাছে আসার জন্য। এগুলো গল্পে মানে এত পরিমাণ ফেসবুক ইউটিউব কবিরাজ আমরা বেরিয়েছি না, মানুষ আল্লাহর কালামকেও ভরসা করছেন আজকাল। কারণ এ কাজ হতে পারে নাও পারে, অমুক কবিরাজ 100% সে আল্লাহর কসম দিয়েছিল, এই মানে এই দিয়েছিল, হয়নি। আরে এ ছোকরা হুজুর এ বলছে বসে থাকবেন কাজ হবে, তবে এটাকে আগে থেকে নাম লেখাতে হবে। আমার প্রত্যেকটা রোগীর আমি পার ডে প্রতিদিন অফলাইনে 5টা 4টে রুগী দেখি, তার বেশি পারি না। ওই জন্যে একদিন আগে নাম লেখাতে বলি যে ভাই নাম লিখবেন যখন তখন বলে দেবো তো যে আজকে কালকে 4টে রুগী রয়েছে, তো আপনি কালকে নাম লিখবেন না, বুঝলেন, এরকম হয়। তো আমার বক্তব্য হচ্ছে 5টা 4টে সমস্যা অনুযায়ী, সমস্যা বড় হলে তাহলে 4টে। অনেকেই বলে আমার 200 রুগী দেখি, মিথ্যা কথা। আগে আমি করতাম সত্য কথা, তারাও সত্য। একটা বশীকরণের ছোট তাবিজ দিয়ে হাতে দিয়ে দিতাম, এটা অন্য কথা। তাতে আমি দেখেছি নাম খারাপ হয়। আমার বক্তব্য হচ্ছে মানুষ এসে বাড়ি ফিরে যাক, গালাগালি দেখ, কিন্তু আমি আমার নাম খারাপ করব না, যাকে ধরবো তার শেষ দেখে ছাড়বো। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।